মানুষে সংসার করত ছোয়া পুতা করথিন জমি জায়গা লেত কিনাক জ্বালাই ছোয়াক জ্বালাই। আর যদি ছোয়া সুমতি হেলো হেলে তো বাপ মাই বেশি দিন বাঁচবে। আর যদি বাবু ছোয়া সঠিকভাবে না চলল তো সবে কাকর এক লো এক কথা কহানি যায় হেলে জানলে যে তোর আর মরেলাই দেরি নাই। সেই জ্বালাই মই বাপ মায়ের কষ্ট ছোয়া পুতাক ভালো মন্দ এসব দেখিকে সারা এলাকাটা ঘুরিকে একটা মই টুসু গীত গাও হ। ছোয়া পুতা লটারি কর ধন নাহাল কাঁদবে যে সারা জীবন, নাহাল কাঁদবে যে সারা জীবন ছোয়া পুতা লটারি কর ধন। ওই লটারি যদি দান পাওলে হলে ভালো, আর না হলো ছরং। সাধেক বেটা কহি কহি করলে সিং আদর যতন, সাধেক বেটা কহি কহি করলে সিং আদর যতন, চুমকি রকম বহু পাইকে, চুমকি রকম বহু পাইকে ফেঁকি দে তো সহল যোজন নাহাল, ফেঁকি দে তো সহল যোজন ছোয়া পুতা লটারি কর ধন, নহল কানবে যে সারা জীবন, নাহাল কাঁদবে যে সারা জীবন ছোয়া পুতা লটারি কর ধন। সুমতি কর ছোয়া হেলে করতো যে আদর যতন, সুমতি কর ছোয়া হেলে করতো যে আদর যতন, দিনে রাতে করতো সেবা, দিনে রাতে করতো সেবা, রিঝে বিতাবে জীবন তুই, রিঝে বিতাবে জীবন ছোয়া পুতা লটারি কর ধন, নাহাল কানবে যে সারা জীবন, নাহাল কাঁদবে যে সারা জীবন ছোয়া পুতা লটারি কর ধন। বেটা যদি হে তো মাতাল ঝোঁক জলে যাত জীবন, বেটা যদি হে তো মাতাল ঝোঁক জলে যাত জীবন, ডাক্তার অখিল কহে দেখি শুনি, ডাক্তার অখিল কহে দেখি শুনি, ফল পাবে কর্ম যে সনতই, ফল পাবে কর্ম যে সন, ছোয়া পুতা লটারিকর ধন নাহাল কাঁদবে যে সারা জীবন, নাহাল কাঁদবে যে সারা জীবন, ছোয়া পুতা লটারিকর ধন। জোহার, জোহার, জোহার।